আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা জানব খোদাভীতির একটি দৃষ্টান্ত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতকালে লোকজনের খোঁজখবর নেওয়ার জন্য রাতের বেলায় বিভিন্ন স্থানে টহল দিতেন। এক রাতে তাহাজ্জুদের পর টহল দিচ্ছিলেন। হঠাৎ লক্ষ্য করলেন একটি ঘর থেকে কথাবার্তার শব্দ শোনা যাচ্ছে। সাধারণ অবস্থায় কারো ব্যক্তিগত কথা আড়ি পেতে শোনা জায়েজ নয়, কিন্তু দায়িত্বশীল ব্যক্তির জন্য প্রয়োজনের ক্ষেত্রে অনুমতি আছে। কথাবার্তার ধরন শুনে তার কৌতূহল জাগল। তিনি ঘরের দেওয়াল ঘেঁষে দাঁড়ালেন এবং শুনতে পেলেন এক বৃদ্ধা তার মেয়েকে বলছে, বেটি, আজ উটের দুধ কম হয়েছে, এত অল্প দুধ বিক্রি করে দিন গুজরান কষ্ট হবে, তাই দুধের সাথে একটু পানি মিশিয়ে দাও। মেয়ে উত্তরে বলল, মা, আমিরুল মুমিনিন দুধের সাথে পানি মেশাতে নিষেধ করেছেন। বৃদ্ধা বলেন, আমিরুল মুমিনিন কি আমাদের দেখছেন? তিনি হয়তো নিজ ঘরে ঘুমিয়ে আছেন, তুমি নিশ্চিন্তে পানি মেশাতে পারো। এবার মেয়ে বলল, মা, আমিরুল মুমিনিন এখানে নেই এবং তার কোনো লোকও নেই, কিন্তু আল্লাহ তাআলা অবশ্যই আছেন, তিনি অবশ্যই দেখছেন, তার কাছে কি জবাব দেব?
ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু দেওয়ালের ওপাশ থেকে সব কথা শুনতে পাচ্ছিলেন। এতটুকু শুনেই চলে গেলেন এবং পরদিন লোক পাঠিয়ে সে ঘরের খোঁজখবর নিলেন। অতঃপর বৃদ্ধার কাছে পয়গাম পাঠালেন যে, আপনি সম্মত হলে আপনার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিতে চাই। এভাবে তাকওয়ার বদৌলতে মেয়েটি আমিরুল মুমিনিনের পুত্রবধূ হওয়ার সৌভাগ্য অর্জন করল। এই বরকতময় ঘরের তৃতীয় পুরুষে জন্মগ্রহণ করলেন খলিফা হযরত ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি, যাকে পঞ্চম খোলাফে রাশেদ বলা হয়। মোট কথা, মানুষের অন্তরে সর্বক্ষণ এই ধ্যান জাগরূক থাকা যে আল্লাহ তাআলা আমাকে দেখছেন, এরই নাম তাকওয়া।